বাইকের সামনের টায়ারটি দেখুন বিট কাটার আগে এবং বিট কাটার পরে, এবং পিছনের টায়ারটি দেখুন বিট কাটার আগে এবং বিট কাটার পরে।
আসসালামু আলাইকুম bikers, welcome to my channel Crazy King. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি আমার বাইকের সামনের টায়ারের বিট কাটার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন বাইকের টায়ারটি আমার তেত্রিশ হাজার কিলোমিটার চলেছে, এখনও পর্যন্ত হালকা বিট রয়েছে। তবে এই বিটের উপরে আমি বিট কেটে নেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এখন আমি যাব নওগাঁ জেলা মহাদেবপুর থানা পার হয়ে নজিপুর থানাতে। শুনেছি নজিপুর থানাতে বাইকের টায়ারে বিট কেটে দেওয়া হয়, তো চলুন সেখানে যাই দেখা যাক।
বাইকের টায়ারটি আরেকটু ভালো করে লক্ষ্য করে দেখুন, বাইকটি কিন্তু প্রচুর পরিমাণে চলেছে, তেত্রিশ হাজার কিলোমিটার মানে কিন্তু যথেষ্ট চলেছে। তো এটি কিন্তু প্রথম টায়ার। পেছনের টায়ারটি একটু আপনাদেরকে দেখাই।
পিছনের টায়ারটি দেখুন, তেত্রিশ হাজার কিলোমিটার চলেছে। তো দেখি যদি এই টায়ারটিতেও বিট কেটে দিতে চাই বা যদি ভালো হয় তাহলে এই টায়ারটিতেও বিট কেটে নিব।
অবশেষে বাইকের টায়ারে বিট কাটা সম্পন্ন হয়েছে। এখন দেখতে পাচ্ছেন বিট কাটার পূর্বে কি ছিল এবং বিট কাটার পরে কীরকম হয়েছে। তবে একটি ব্যাপার যে আমি বিট কিভাবে কাটে এটি ভিডিও করতে চেয়েছি, কিন্তু সে আমাকে অনুমতি দেয় নাই, বা সে তার দোকানের যে কর্মচারী রয়েছে তাকেও দেখতে দেয় না। সে নিজে নিজেই শুধু এই কাজটি করে থাকে, তবে খুব দক্ষতার সহিত সম্পূর্ণ কাজটি করে থাকে। দেখতে পাচ্ছেন সামনের টায়ারের বিট কাটার পরে একদম নতুনের মতো হয়েছে, এবং পিছনের টায়ারটিও দেখুন বিট কাটার পরে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এবং সে এতটুকু বলেছে যে আপনি নতুনের মতোই পারফরমেন্স পাবেন, তবে এতটুকু শিওর যে এইটি যদি সমান হয়ে যায় তাহলে আর চলবে না, পুরোপুরি চেঞ্জ করে ফেলতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।